Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। এদিকে আমার স্নান টান হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ছোট ছেলেকে স্কুল পাঠিয়েছি, তো তারপরে এসে অনেকটা কাজ আগিয়ে রেখেছি, তারপর স্নান করে নিলাম। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি সোমবারে আজকে প্রথম সোমবারটা করব না, আমি পরের সোমবারটা করার চেষ্টা করব। তো ওই জন্য আমি আজকে স্নান টান করে তারপরেই খেলাম, তো খাওয়াও হয়ে গেছে। আর চলো রান্নাঘরে অনেকটা কাজ আমি আগিয়ে রেখেছি, চলো এবার একটুখানি রান্নাঘরে যাওয়া যাক। আজকে এখানে একটুখানি অনেকটা শুকনো লঙ্কা আনা হয়েছিল, তো বর্ষাকাল যেহেতু লঙ্কাগুলো একটুখানি সাদা সাদা হয়ে যায়, আর এখন রোদও দেয়নি, এটা তাও একটু হাওয়াতে রেখেছি। আর এইদিকে একটুখানি নুন দিয়ে, এ দেখো নিচে নুন আছে, নুন দিয়ে আর এই লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো একটুখানি চিলি ফ্লেক্স করব। এই যে ভাজা হয়ে গেছে, এবার এটা একটুখানি এই প্লাস্টিকটার মধ্যে ভরবো। এবার এটা সুন্দরভাবে মুড়বো। এই দেখো এরকম করে সুন্দর করে।
চিলি ফ্লেক্সটা মেন করার উদ্দেশ্য, লঙ্কাগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, তো তার জন্যই ভাবলাম হালকা করে ভেজে আর এটাকে চিলি ফ্লেক্স করে রাখি, যে কোনো তরকারিতে যখন তখন এটা দেওয়া যেতে পারে, খুবই অল্প পরিমাণে দিলেই হবে।
দেখো হয়ে গেছে,
আর তাছাড়া একটু আলু মাখাতে কাঁচা তেল, অল্প একটু চিলি ফ্লেক্স আর অল্প একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে চটকালেও ভালো লাগবে।
হয়ে গেছে। এবারে আমি এই কৌটোটার মধ্যে ভরে রেখে দেবো। দেখো রেডি হয়ে গেছে চিলি ফ্লেক্স। এখানে ভাত ফুটছে, কড়াইতে এখানে তেল রেডি করে রেখেছি।
আলুটা মাখাবো, দুটো আলু ভাতে সেদ্ধ করতে দেওয়া ছিল, চটকে রেখেছি, একটু পেঁয়াজ তেল করে এটা শুকনো লঙ্কা দিয়ে এটা মাখাবো। আর এইদিকে দেখো মাছ নিয়ে এসছে, মাছটা এখন পরিষ্কার করে শুধু মাছটা রান্না করব। আর ওইদিকে ডাল আর পোস্ত আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, ওটা পরে দেখাচ্ছি। চলো আগে মাছটা পরিষ্কার করে নিই। মাছগুলো ভেজে নিয়েছি, এই দেখো। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ আর টমেটো একটুখানি ভাজা হচ্ছে, আগে এটা ভাজাটা হয়ে যাক। আর এর মধ্যে সব কিছু রেডি করে রেখেছি। এর সঙ্গে আদা রসুন পেঁয়াজের পেস্ট আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, অল্প একটুখানি চিনি, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দেয়া আছে। এই দিয়ে এটা মাছটা করে নেবো, তাহলেই আমার রান্না কমপ্লিট। চলো রান্নাটা করে পরে আসছি তোমাদের দেখানোর জন্য। এখানে ভাতের মাছ ঝরিয়ে নিয়েছি, আর এদিকে দেখো গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি। দুধটা এখানে চাপিয়ে দিলাম, কারণ এইখানে দুধটা রাখলে না পিঁপড়া লেগে যায়, ওই জন্য এখানে দুধটা চাপিয়ে রাখি। আর পুরো পরিষ্কার করে নিয়েছি। চলো এবার আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব। ঘড়ির কাঁটা এখন 11টা বাজতে 5। এইদিকে দেখো আজকে কি কি রান্না করলাম। এখানে করেছি মুসুর ডাল, প্লেন মুসুর ডাল করেছি। আর এইখানে ঝিঙে দিয়ে, টমেটো দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে একটুখানি পোস্ত করলাম, কম করেই করলাম। আর এইদিকে আছে আলু মাখা, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আলুটা মেখে রেখেছি। আর এদিকে ভেন্ডিটা ভেজে রেখেছি একটুখানি মশলা দিয়ে। আর এখানে আচারটা রেডি করে রেখেছি, মানে ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এখানে চিংড়ি মাছটা, এখানে চিংড়ি মাছটাও হয়ে গেছে। এই হচ্ছে আজকের রান্না। চলো এখন একটুখানি বসি, তারপরে আবার আসছি।
229।
এই দেখো একটা মিশো থেকে পার্সেল অর্ডার করেছিলাম, চলো এটা খুলে দেখি কি আছে।
কি আছে বলো তো? চলো খুলে দেখি। বাবা, যা ব্যান্ডেজ করেছে, প্যাকেজিংটা খুব সুন্দর। কাটতে হবে। এই দেখো, এটা দেখো, এটা একটা জয়ের ফ্রুটসের একটা শ্যাম্পু আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে স্ট্রবেরি আর বেদানা। এই দেখো এই দুটোর। আর এটার দাম হচ্ছে 440 টাকা। তো আমি পেলাম এটা 230 টাকায়। আর এর সঙ্গে দেখছি একটা কিউট একটা ফেস ওয়াশ ফ্রি দিয়েছে। এটা আমি যখন অর্ডার করেছিলাম, মিশো থেকে অর্ডার করেছি, এটার সঙ্গে কিন্তু কোনো ফ্রি ছিল না। এটা দেখছি দিয়েছে একটা ছোট্ট মতো, দেখো কিউট একটা ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটা আমি আগে ইউজ করেছি, এতএব আমার কোনো অসুবিধা নেই। খুব সুন্দর সেন্টটা। চলো, আমার শ্যাম্পু এমনিই ছিল না, এটা এই এতটা পর্যন্ত আছে। 230 টাকায় ভালো, শ্যাম্পুটা ভালো। চলো এটা খুলে ফেলি গায়ের কাভারটা। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7টা। সন্ধে দেওয়া হয়ে গেছে। তো দুপুরের পর থেকে আর ভিডিওটা করা হয়নি, সেরকম কোনো ভিডিওতে দেখাবার কিছু ছিল না, শুধু আমার দুই ছেলে আর আমি, আমাদের শুধু খাওয়াটাই বাকি ছিল। তারপরে ভিডিওতে কিছু কাজ ছিল, তো তাই করছিলাম, ওই জন্য আর ভিডিওটা করার ইচ্ছে হলো না। তো আবার এলাম সন্ধেবেলায় তোমাদের সঙ্গে কথা বলার জন্য।
ফ্রিজে ছিল 4 পিস পাউরুটি, তো ওদেরকে আমি টোস্ট করে দিলাম। আর এখন প্রায় ঘড়িতে 7:45টার মতো বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেল। তো রান্নাঘরে আমার হাতের কিছু কাজ ছিল, সবজি টবজিগুলো কাটলাম রাতের খাবারের জন্য, তো এখানে ওদেরকেই করে দিলাম, ওরা দুটো করে খেয়ে নিল। আমি আর আজকে ডিমটা খেলাম না।
দেখো এখন রাত্রেবেলায় করব কুমড়োর তরকারি। এখানে কুমড়ো কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে আলুও দেখো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর কুমড়োর তরকারিতে করব, এখানে দিয়েছি কাঁচা ছোলা আর নারকেল, এটা দিয়ে করব। আর এইদিকে টমেটো আর আদা আমি কুচিয়ে রেডি করে রেখেছি, কড়াইও রেডি। তো চলো এবারে কুমড়োর তরকারিটা করে নিই। কুমড়োর তরকারি আমি সাধারণত নিরামিষই করি, তো আমি নিরামিষভাবেই করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কুমড়োর তরকারি। এখানে দেখো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, অল্প একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা দিয়ে দিলাম। এইবার যে আদাগুলো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা একটুখানি ভাজা ভাজা আগে হয়ে যাক। এইবার দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি আগে আলুগুলো ভাজা হয়ে যাক। এইবার দেখো এইখানে ছোলার নারকেলগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
এখানে দেখো আবার ভয়েস দিতে হচ্ছে, কারণ ওপরে চিমনিটা চলছে। তো এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা রেডি করে নিয়েছিলাম। এখানে আছে নুন, চিনি, অল্প লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। আর অল্প একটুখানি জল দেবো, কারণ কুমড়োতে আমি বেশি জল দিই না, কুমড়োতে একটু জল থাকে তো কুমড়ো সেই জলই বেরিয়ে যায়। এখানে দেখো হাতে ওই কৌটোতে করেই অল্প একটুখানি জল দিয়ে দিলাম। কুমড়োটা কিন্তু খুব ভালো ছিল, খুব খুব ভালোভাবে অল্প সময়ে সেদ্ধ হয়ে গেল। তো এবারে দেখো এখানে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি রান্নাঘরে। আর এইদিকে এলাম।
ফ্রিজের মধ্যে এই স্প্রাইটটা ছিল, তো ভাবলাম যে এখন চারজনেই বাড়িতে আছি যখন, চলো একটু করে স্প্রাইটটা খেয়ে নিই। ওই জন্যই আমরা চারজনে একটু করে স্প্রাইটটা নিয়ে নিলাম। আর এখানে দেখো ছোটো ছেলে বই পড়তে বসেছিল, তো ওকেও একটুখানি দিয়ে দিলাম। ওর বাবা বলল একটুখানি নর্মাল টেম্পারেচারে আসুক তারপর খাবি, তো ওই জন্যই ওরটা দেরি হলো, অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে। আবার এলাম রান্নাঘরে, চলো একটু ঢাকনাটা খুলে দেখি কতটা কি বাকি আছে। দেখো কুমড়োর তরকারি হয়ে গেছে, মধ্যে কিন্তু আমি একবার এসে নাড়াচাড়া করে দিয়ে গেছিলাম, ওই জন্যই কুমড়োটা সত্যিই খুব ভালো ছিল, বেশি জলও বেরোয়নি, অল্প জলে সুন্দরভাবে আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়োটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা এইভাবে একটুখানি করে দেখো, বেশ ভালো লাগে। আর মুখে একটুখানি নারকেল একটু ছোলা পড়লে আরও ভালো লাগে। দেখো এখানে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো চলো আমার রাত্রেবেলায় কুমড়োর তরকারি রেডি। কুমড়োর তরকারি আর রুটি, আর আছে মিষ্টি, আর একটা আম কেটে নেবো, তাহলেই মোটামুটি আজকে রাত্রের ডিনার কমপ্লিট।
কমপ্লিট কুমড়োর তরকারি।
ঘড়িতে অলরেডি 10টা বেজে গেছে। ছেলেকে পড়ানোও হয়ে গেছে, ও রুটিনও গুছিয়ে দিয়েছি। আর এই দিকে ছেলেকে পড়াতে পড়াতে আমি আটাটাও মেখে নিয়েছি। এই দেখো এখানে লেচি করে নিয়েছি। চলো এবারে রুটিটা করে নিই, তাহলেই হয়ে যাবে। আর গ্যাস ট্যাস তার আগে আমি একটুখানি মুছে নিয়েছিলাম, যেহেতু তরকারি করেছিলাম, টোস্ট করেছিলাম সন্ধেবেলায়, তো তার জন্য আগেই মুছে নিয়েছি। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, আমার ভিডিও কি তোমাদের একটুও ভালো লাগছে না? আমি খুব একটা যে আমার বেশি ভিউজ হচ্ছে তা না, কিন্তু যকটাই হচ্ছে, তো তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো। যারা ভিডিও বানায় অনেক কষ্ট করেই ভিডিও বানায়, তো একটা কমেন্ট বা একটা লাইক, মানে এটা তাদের কাছে যে কতটা মূল্যবান সে যারা করে একমাত্র তারাই জানে। কিছু না পারো প্লিজ একটা কমেন্ট তো করো, ভালো হোক খারাপ হোক, তোমাদের ভালোটা হলে আমরা খুশি হব, আর খারাপ হলে সেটাকে আরও ভালো করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, টাটা।